আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় এ টু জেড বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি পাঁচ অক্টোবর দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। তো এখানে কিছু পদ রয়েছে, যেখানে আমি প্রথমে স্টোর হেল্পার এই পদটি নিয়ে আলোচনা করতে চাই। এখানে মোট পাঁচজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড কুড়ি অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। পণ্যগার রক্ষণাবেক্ষণ, মালামাল প্রদান ও গ্রহণ ইত্যাদি কাজে বাস্তব অভিজ্ঞতা থাকলে আপনাদের অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ নম্বর হচ্ছে ভেহিক্যাল মেকানিক, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। চার নম্বর হচ্ছে নিরীক্ষক অডিটর হিসেবে নয়জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড তেরো অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তিন নম্বর আছে ফোরম্যান, এখানে মোট চারজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড এগারো অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত ইনস্টিটিউট হইতে electrical engineering, power engineering, mechanical engineering বা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। দুই নম্বর হচ্ছে সহকারী প্রোগ্রামার, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার প্রকৌশল বা ইনফরমেশন এবং কমিউনিকেশন টেকনোলজি চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। স্বীকৃত পেশাদার কম্পিউটার সোসাইটির সহযোগী সদস্য কম্পিউটার প্রোগ্রামিংয়ের স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। অর্থনীতিবিদ হিসেবে একজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড নয় অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অর্থনীতিতে প্রথম শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। তো পরীক্ষায় অংশগ্রহণ যারা করতে চাচ্ছেন তাদের অবশ্যই অনলাইনের মাধ্যমে B R E B R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে ফর্মটা পূরণ করে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় বারো দশ দুই হাজার পঁচিশ সকাল দশটায় এবং শেষ সময় এবং তারিখ তিন এগারো দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস পরীক্ষার ফি জমা দিতে পারবেন। বারো দশ দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়সসীমা বিজ্ঞপ্তি চার নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। তো এখানে এক ও দুই নং পদের জন্য দুইশো তেইশ টাকা, তিন নং পদের জন্য একশো আটষট্টি টাকা, ক্রমিক চার এবং পাঁচ নং পদের জন্য একশো বারো টাকা, ক্রমিক নং ছয় বর্ণিত পদের জন্য ছাপ্পান্ন টাকা। আবেদন সাবমিট করার পর অনধি বাহাত্তর ঘন্টার মধ্যে এটা অবশ্যই জমা দিতে হবে। জমা না দিলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বাতিল বলে গণ্য হবে। তো এগুলো আপনারা একটু বুঝে তারপরে আবেদন করবেন। আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। আজকে পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।